বস বাবা, বসছে, পড়তে বসছে। পড়তে বসার কি ঢং বাপরে। এটা কি?
বুড়ি পাখি, বুড়ি পাখি,
কি এটা? ঘুড়ি পাখি। এবার ব্যাপার হচ্ছে ওকে পড়াতে বসে হাসতে হাসতে আমার পেটে ব্যথা। আমি বলেছি কেতে কাইট, কাইট মানে ঘুড়ি, আর ও তার আগেই বলছে হ্যাঁ এটা তো ঘুড়ি পাখি।
বুড়ি পাখি, বুড়ি পাখি, বুড়ি পাখি, বুড়ি পাখি,
এখানে দেওয়া আছে কেতে কিংফিশার মানে মাছরাঙা পাখি। তো মাছরাঙা পাখি বলার আগেই যেহেতু কেতে ঘুড়ি কাইট হয়, তো সঙ্গে সঙ্গে বলে দিল কি ওটা।
বুড়ি পাখি, বুড়ি পাখি।
বস।
দেখো না
পড়াতে বসে তো আমার হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেল।
তারপর পাখি
কেতে ঘুড়ি পাখি। মশা, মশা ইংরেজি কি? মশা ইংরেজি মসকিউটো।
খাই মসকিটো।
মসকিউটো মানে মশা।
এটা হচ্ছে
আর এটা হচ্ছে ড্রাগন ফ্লাই।
না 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 না, এটা এটা মন্ড, এটা খাই, এটা উন, এটা উম, ই এ
বলো ড্রাগন ফ্লাই। এসবের মানে আমি জানি না ও কি পড়ছে। আমি যেটা বলতে বলছি ও বলছে না। আচ্ছা এবার বলো মশা।
এটা মন।
তাহলে আমি পড়াবো না, ভালো করে পড়লে আমি পড়াবো, নাহলে পড়াবো না।
আমি আমি একা আমি একা পড়বো।
একা পড়বে তো বলো মশা। মশা ইংরেজি?
দুষ্টু
কে দুষ্টু? তুই তো দুষ্টুমি করছিস।
তুমি। এটা আমি এটা ঘুরিয়ে দিই আমার কাছে
আচ্ছা তোর দিকে ঘুরিয়ে দে, বইটা তো দুটুকরো হয়ে গেছে।
কুত্তগুলো এটা ঠিক।
হ্যাঁ আচ্ছা বলো মশা, মশা ইংরেজি
আরে কি মস্কিটো।
মসকিউটো। তারপর ড্রাগন ফ্লাই।
তারপর ভাই কোথায়?
ড্রাগন ফ্লাই মানে এই যে ড্রাগন ফ্লাই, ড্রাগন ফ্লাই মানে বলো ফড়িং। তারপর আছে,
আবার আমার বাড়িতে ছিল
হ্যাঁ আমাদের বাড়িতে ছিল। তারপরে বলো বি, বি মানে মৌমাছি।
বি ওই মাসি
তারপর হচ্ছে ফ্লাই, ফ্লাই মানে মাছি।
খাই মাসি বাদর খাই।
আর এটা কি? এটা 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 হচ্ছে বাটারফ্লাই। ঠিক, এটা বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি।
এগুলো কি?
এবার ওগুলো শিখবো।
দুষ্টু তুমি
কে দুষ্টু? আমি দুষ্টুমি করছি?
এই বইটা আমি ওটাকে আমি নিয়ে নেব। তাই এই বইটা দুটো,
একটা বই দুটো বই হয়ে গেছে। কে দুষ্টু সেটা বলো সবাই।
এবার ওই এই বইটা দুটুকু হয়ে গেছে।
কে করলে দু টুকরো?
আমি
মাস।
মানুষ
ওকে কি স্কুলে ভর্তি করবো আর পড়া পড়াবো, ভগবান জানে কি অবস্থা।
দুটো বই হয়ে গেছে, দুটো বই, একটা বই দুটো বই।
একটা বই দুটো বই বলছে। আর একটু পড়াটা পড়ি আমরা।
ও ও পোকাগুলো কোথায় গেল?
বই কোথায় পোকামাকড় আছে বইয়ে খুঁজছে। মসকিউটো কোথায়? মসকিউটো ওইটা কই? তুই কোথায় পাঠিয়ে দিয়েছিস সিলেটপুরে? আমি তো নিজেই বুঝতে পারছি না।
নেই, পালিয়েছে, তোর ভয়ে পালিয়ে গেছে। এই যে পেয়েছি, নেই। বলো মসকিউটো।
তার আগে একটু আমি একটু লাগাই।
আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। এবার বলো মসকিউটো।
মস্কিটো কোথায়? এই তো
হ্যাঁ মানে মশা।
মশা।
তারপর আছে ড্রাগন ফ্লাই।
ড্রাগন ভাই কোথায়? এইটা হরিণ।
ড্রাগন ফ্লাই মানে ফড়িং। তারপর আছে বি, রাখ বই রাখ, বি, বি মানে প্রজাপতি।
পরে পতি।
তারপরে আছে কি ওটা? ফ্লাই, ফ্লাই মানে মাছি। আর আর ওটা কি? ওটা এটা কি? এটা এটা কি?
কি ঠান্ডা লাগছে,
এই দেখো পায়ে চাপা দিয়েছে, বলছে উফ কি ঠান্ডা লেগেছে,
আমার জ্বর এসেছে তাই জন্য।
জ্বর এসেছে। কি দুষ্টুমি করছিস, পড়াশোনা হবে না, একটুও হবে না। ধুর, আমি সব রেখে দিলাম। এটা কি বল, এটা কি? এই কোনার এটা কি?
এটা ড্রাগন ভাই,
হুম, আর এইটা
বাটারফ্লাই।
বাটারফ্লাই মানে বাটার, আচ্ছা বাটারফ্লাই মানে
কি ঠান্ডা, কি ঠান্ডা লাগছে ঘুমিয়ে বলি।
এই যে বই রইলো, বই চাদরের মতন গায়ে দিয়ে, ওর নাকি জ্বর এসছে, ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়ে শুয়ে পড়েছে। আবার লাইট বন্ধ করছিস? গুড নাইট সবাই, শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, সবাই ঘুমাও, আমিও ঘুমিয়ে পড়লাম।
না।
Good night.